হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি ছাদ বাগানে। দেখো আজ আমার ছাদ বাগানে কত বোগেনভেলিয়া ফুল ফুটেছে। এগুলোকে আমরা বোগেনভেলিয়া ফুল বা কাগজ ফুলও বলে থাকি। দেখো বিভিন্ন কালারের বোগেনভেলিয়া ফুল ফুটেছে। শীতকালে এই কাগজ ফুল খুব বেশি ফোটে আর দেখতেও খুব অসাধারণ সুন্দর লাগে। আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো গাছ ভর্তি ফুল ফুটেছে, বিভিন্ন কালারের সব ফুলগুলো। তোমাদের কার কার ছাদ বাগানে বোগেনভেলিয়া ফুল আছে কমেন্ট করে জানাবে। এই পিঙ্ক কালারের ফুলটা তো দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর এই একটা ফুল কি অসাধারণ দেখতে সুন্দর লেগেছে। ছাদ বাগান যেন শুধু ফুলে ভরে আছে। এই গাছগুলোতে এখনো ফুল ফোটেনি, কিছুদিনের মধ্যে আশা করি এগুলোতেও ফুল এসে যাবে। আর এই পাশে রয়েছে মিলি গাছের ফুল। এই যে মিলি গাছটি দেখতে পাচ্ছ, মাঝখানে সাদা, দু সাইডে লাল, খুব সুন্দর লাগছে ফুলটা দেখতে। এই যে একটি মিলি ফুল, এটি লাল থোকা মিলি। এগুলো সব সাদা টঙের ফুলের গাছ। এই গাছটি প্রত্যেকদিন অনেকগুলো করে ফুল ফোটে। আমি গাছ থেকে ফুল তুলে নিয়ে পুজো করি। যে স্থলপদ্ম গাছটি দেখতে পাচ্ছ, এই স্থলপদ্ম গাছটি কিছুদিন আগে বসানো হয়েছিল। দেখো কিছুদিনের মধ্যে গাছে অনেকগুলো চারটে কুঁড়ি চলে এসেছে। এই কুঁড়িটা চার পাঁচ দিনের মধ্যে ফুটে যাবে। আর এই যে একটি মিলি ফুলের গাছ, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। এই বেল ফুলের গাছ, এখানে একটি বেল ফুলও ফুটে আছে।
আমার গেঁদা গাছে ফুল চলে এসছে, গেঁদা গাছে কুঁড়ি চলে এসছে। কাল পরশুর দিকে গেঁদা ফুলটা ফুটে যাবে। এখানে একটি গেঁদা গাছ আছে, গাছটিতে এখনো কুঁড়ি আসেনি। এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছটি অনেক দিনের পুরনো ড্রাগন গাছ। এই ড্রাগন গাছের ডাল কেটে আমি অনেক চারা তৈরি করেছি, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই ড্রাগন গাছের ডাল থেকে আবার নতুন নতুন ডাল গজাতে শুরু করেছে। এখানে অনেক রকমের মিলি গাছে ডাল কাটিং করে বালির মধ্যে বসানো হয়েছিল, প্রত্যেকটি কাটিং থেকে চারা তৈরি হয়ে গেছে। এই ডালগুলো কাটিং করে ঠিক দু মাস আগে বসানো হয়েছিল, প্রত্যেকটি কাটিং থেকে অলরেডি চারা বেরিয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রচুর কাঁটা। এই দেখো প্রত্যেকটি কাটিং থেকে কিভাবে শিকড় বেরিয়ে গেছে, শিকড় বেরিয়েছে প্রত্যেকটি কাটিং থেকে। এগুলো সব রেন লিলি ফুলের গাছ। আর এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, পুরোনো ড্রাগন গাছের ডাল কেটে আমি এগুলো বালির মধ্যে বসিয়েছি। এক মাস পরে এই চারাগুলো তুলে দেখবো শিকড় বেরিয়েছে কিনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।